আসসালামু আলাইকুম। গরিবের sada mata রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি সন্ধ্যাবেলা ছাদে গেছিলাম। ছাদের এই মনোমুগ্ধকর পরিবেশ আমার কাছে খুব ভালো লেগেছে, আর সেটা ভিডিও করে নিয়ে আসছি আপনাদের জন্য, শেয়ার করব। খুব সুন্দর, তাই না? চলেন দেখি আজকে কি রান্না করব। আজকের রেসিপি মসমসে অপূর্ব স্বাদের বাহারি বেগুন ভাজা। এখানে আগে থেকে দুইটা বেগুন কেটে ধুয়ে নিয়েছি। এখন এই বেগুনের মধ্যে হাফ চামচ হলুদ, হাফ চামচ গুঁড়া মরিচ, হাফ চামচ লবণ আর অল্প একটু জিরা গুঁড়া দিয়ে দিব। দিয়ে কিছুক্ষণ এটা ভালোভাবে মেখে নেব। মাখা হয়ে গেছে। এখন এর মধ্যে হাফ টেবিল চামচ আদা রসুন বাটা আর অল্প পরিমাণ তেল দিয়ে দিব। দিয়ে আবার কিছুক্ষণ ভালোভাবে মাখে নেব। মাখা হয়ে গেলে এটা পনেরো মিনিটের জন্য রেস্ট রেখে দিব। আর এখানে একটা ডিম ভালো করে ফেটে নিয়েছি। চুলার উপর একটা কড়া বসে দিয়েছি। কড়াতে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়েছি বেগুনগুলা ভাজার জন্য। তেল গরম হয়ে গেছে। এখন একটা করে বেগুনের চাক নিয়ে ডিমের মধ্যে এপিট ওপিট করে ডুবে নিচ্ছি, যাতে দুই পাশে ভালোভাবে ডিম লেগে যায়। এখন বেগুন গরম তেলের মধ্যে দিয়ে দিব। সব বেগুন দেওয়া হয়ে গেলে উপর থেকে বাকি ডিমগুলা ভালোভাবে হাতের সাহায্যে দিয়ে দিব। আর বেগুন ভালোভাবে উল্টে পাল্টে মচমচে করে ভেজে নিব। এক পাশ ভাজা হয়ে গেছে, উল্টে অপর পাশ ভেজে নেব। এভাবে বেগুন বারবার উল্টে পাল্টে ভেজে নেব। আমার এই ঘরোয়া sada mata রান্না আপনাদের যদি একটু ভালো লেগে থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আমার রান্নাবান্না কথাবার্তা ভুল হয়ে থাকলে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। বেগুন ভাজা হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন ভিডিওতে। এখন উঠে নেব, পরিবেশন করে দেখাচ্ছি। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিও ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।